হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। ফড়িংবাবুর বিয়ে। ফড়িংবাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায়, ধুচনি মাথায় দিয়ে। বেহারা হলো তেলা পোকা, পালকি কাঁধে নিয়ে দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মায়ে ঝিয়ে। আরে ফড়িংবাবুর বিয়ে। ফড়িংবাবুর বিয়ে, ঘাসের পাতা লুচি হলো, ভাজা হলো শিশির দিয়ে। দই সন্দেশ তৈয়ার হলো মাটিতে জল দিয়ে। ব্যাঙের ছাতার নিচে সবে খেতে বসলো গিয়ে। আরে ফড়িং বাবুর বিয়ে। আমার ছড়া। এক যে আছে হাতি, তার মাথায় ধরো ছাতি। এক যে আছে বাঁদর, তার গলায় বাঁধো চাদর। এক যে আছে পাখি, তারে খাঁচায় ধরে রাখি। এক যে আছে খোকা, সে আমার মতোই বোকা। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ টাটা বন্ধুরা।